এটাই বলবো যেমন ভালোভাবে আসে আর মেলাটা নিজের মেলা বলে নিয়ে ভালোভাবে পরিচালনা করে, নিজের মেলা মনে নিয়ে মেলাটা ভালোভাবে সুস্থভাবে যেমন পার করে দিই।
পরিচালনা করে।
ঢুকতে দেয়, ইনাদের কাড়া যেমন ঠিকভাবে রাখে, আগে যেমন ডাং না দেখায়,
হুম, ঠিক,
কমিটি যেমন সময় মানে ভিড় না করে আসর, এটাই তো একটা মানে গোলমাল সৃষ্টি হয়।
হ্যাঁ
আসরকে কমিটির লোক যায় ঘিরে দিবে, তখন পাবলিক সামান দেয়। যদি পাবলিক মানে কমিটি ঠিক থাকে তাহলে তো পাবলিক সামাতে পারবে না।
ঠিক,
কারণ দর্শকের উপরেই নির্ভর করছে মেলাটাই। দর্শক যদি দাদা ভাইরা মেলার ভিতরে ঢুকে যায়, আসরের ভিতর ঢুকে, তাহলে আমাদের যে যেমন মালিক বললো ওইটাই তো আমাদের বড় অসুবিধা। বলে আমি দশ দিনে দশ দিনে কি করবে ভাই, আর দশ দিনে যত পারবে যাতে প্রাইসটা নিয়ে যায় এরকম ভাবে যদি তৈরি করতে পারে দশ দিনের, ওটা তো আমরা আড়েছি দেওয়ার জন্যেই যাতে প্রাইসটা নিয়ে যায় বলছি আর কি।
হ্যাঁ ঠিক।
রসিক দাদা
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে আমাদের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিক বা কাড়া রসিক আজকে উনি উনার কমিটি নিয়ে একসাথে আবার বসেছে। তো আজকের আপডেট কিসের নিয়ে করবে এনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম মাহিন্দি মাহাতো, গ্রাম জজলং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
বাস করো। যাই হোক, কিছুদিন আগে তো দেখা গেছিল যে আপনার আপডেট বেরিয়ে গেছিল, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
হ্যাঁ, আজকের আপডেটটা ওই জোড়া কনফার্মের আপডেট হবে।
মানে যতগুলো কাড়া ছিল সবগুলি নাম এসে গেছে,
হ্যাঁ, সবগুলারে এসে গেছে।
প্রত্যেকটা এসেছে।
হ্যাঁ, প্রত্যেকটারে এসেছে। তবে দুর্ভাগ্যজনক মানে আমার এক নম্বর কাড়াটার আধার কার্ড তোমার একইটা পৌঁছেছে, বাকি অনেক দাদারা ফোন করেছে, ফোন টোন করেছে, কিন্তু আধার কার্ড আর একটাও পৌঁছায় নাই, একইটা পৌঁছাইছে।
হুম,
সেটা হলো অজ্ঞান মাহাতো বড় রুমা,
আচ্ছা, একইটি পৌঁছেছে।
একইটা পৌঁছাইছে।
যাই হোক, সেই দাদাকে অশেষ ধন্যবাদ যে কেউ আসে নাই আপনার মেলাটা বাঁচায় নিতে আসে।
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ দাদা। হ্যাঁ, বাঁচাইলো।
এখন আসলে নিয়ম কানুন গুলো তুলে ধরুন আর কি,
আসলে নিয়ম কানুন দেখো, আমার তো আলাদা নাই, সব জায়গায় যেমন হচ্ছে সেইভাবেই থাকবে। তোমার মদ ভরা এটা টোটাল বন্ধ থাকবে।
আর বিশেষ করে কার সাথে কজন থাকছে,
কাড়ার সাথে দুটা রসিক একটা মালিক, তিনজন থাকবে।
আর কমিটির পক্ষ থেকে কি বলা আছে ওই কাড়ার মাথা জোড়া জুড়ির ব্যাপারে?
কমিটির থেকে বলা আছে আমাদের কাড়াই মাথা না দিলেও আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো প্রত্যেকটা কাড়া।
প্রত্যেকটাই। বাহ,
ওটা প্রথমবারও বলা আছে, এবারও বলে দিচ্ছি।
এখন বর্তমানে আপনাদের আসরে কোটি কাড়া ডবল চান্স ছিল না, একটা ডবল চান্স বলতে নাই,
না, ডবল চান্স একটাও নাই, ওই সিঙ্গেলেই আছে, প্রত্যেকটারই সিঙ্গেল।
প্রত্যেকটা সিঙ্গেল। এখানে মোট কোটি কাড়ার খেলা তুলে ধরুন, দিনটা কত দিন?
ছটি, ওটা তোমার তেরো দিন অগ্রহায়ণের।
অগ্রহায়ণের তেরো।
হুম।
এখন বিশেষ করে আপনার কোন কাড়ায় কোটি আধার কার্ড পড়েছে একটু তুলে ধরুন আর কি।
এক নম্বর কাড়াই একটা পড়েছে খগেন মাহাতো বড় উর্মা, দু নম্বরে পড়েছে ধনপতি মাহাতো হড়বহ, গুলাব আনসারি নুনিয়া, ওটাই তোমার দুটা পড়েছে দু নম্বরটাই।
দু নম্বর
আর তিন নম্বরটাই পড়েছে তোমার মনোহর মাহাতো বড়াম, আর রবিচাঁদ মাহাতো বড়াম, আর মথন মাহাতো নাগড়া, আর পড়েছে তোমার সমলপুরের একটা আর শিমুলটাঁড় একটা, মানে ওর নামটা হয়তো মুখস্থ নাই খে আধার কার্ডে।
আর তিন নম্বর মানে তিন নম্বর কাড়াই, তাহলে প্রায় গোটা চার পাঁচ এক এসে গেছে।
তিন নম্বরটাই, হ্যাঁ ওটা চার পাঁচটা এসে যাচ্ছে।
আচ্ছা,
আর চার নম্বরটাই আছে তোমার দুটা, একটা আছে তোমার রিজুপত্র মাহাতো চিতরপুর, আর একটা আছে তোমার রাকেশ মাহাতো মাড়ামু, আর পাঁচ নম্বরটা আছে ফটিক মাহাতো রঘুনাথপুর, আর একটা আছে বিষ্ণু মাহাতো চিতরপুর, আর ছ নম্বরটা আছে নাগেশ্বর মাহাতো চিতরপুর।
তাহলে যাই হোক ছটি কাড়াই এসে গেছে।
হ্যাঁ, ছটি কাড়াই আছে দাদা।
আপনার আসলে এই কাড়া লড়াই ছাড়া আর কি কি অনুষ্ঠান দেখছেন? শুধু কাড়া লড়াই শেষ?
না, শেষ নাই, কাড়া লড়াইয়ের পরে অনুষ্ঠান আছে মোরগ লড়াই, তারপরে মোরগ লড়াইয়ের পরেই আছে তোমার ওই পাতা নাচ।
আচ্ছা, ওটা কটার থেকে শুরু হবে?
ওটা ওই সাঁড়া লড়াইয়ের সঙ্গে সঙ্গেই শুরু করে দেবো। টার্গেট আছে, ঠান্ডার দিন আছে, ওই জন্য কাড়া লড়াই হওয়ার পর মোরগ লড়াই, মোরগ লড়াই চলতে চলতে এদিকে তোমার শুরু করে দিব। ওটা এটা গ্রাম হবে ভিতরে হরিমন্দিরের সামনে, ওটা ওইখানেই হবে।
ওটা গ্রামে হবে। আর মুরগ লড়াইটা কোনখানে হবে? ওই কাড়া লড়াইয়ের
কাড়ার আসরেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাঠে। ভোট রাইতের কোনো অনুষ্ঠান নেই?
নাই নাই।
বলে দেন যে কোন কাড়াই কোন মালিক মানে জোড়া পাইলেও আপনাদের কমিটির পক্ষে কোন মালিকের থাকছে, আর সাথে কত আছে প্রাইজ?
আচ্ছা, এক নম্বরটা মাহিন্দি মাহাতো, ওটাতে তোমার জোড় কনফার্ম আছে খগেন মাহাতো বড় উর্মা।
হুম, প্রাইজটা
আর দু নম্বর প্রাইসটা আছে তোমার একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম।
ঠিক।
আর দু নম্বর যেটা আছে সেটা ওটাও মাহিন্দি মাহাতো, ওটাই তোমার জোড় পাচ্ছে তোমার গোলাপ আনসারি নুনিয়া, ওটাই আছে এগারো হাজার। তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে তোমার মৃত্যুঞ্জয় কুমার, ওটাই তোমার জোড় পাচ্ছে নাগড়া মথন মাহাতো।
মথন মাহাতো নাগড়া।
হ্যাঁ, ওটাই আছে তোমার পাঁচ হাজার।
আচ্ছা,
আর এটাই আছে তোমার চার নম্বরে আছে তোমার কৃষ্ণপদ মাহাতো, এটাই জোড় পাচ্ছে তোমার রাকেশ মাহাতো মাড়ামু, তিন চার পাঁচ নাম্বারটায় আছে তোমার দু হাজার, ওটায় জোড় পাচ্ছে ফটিক মাহাতো রঘুনাথপুর। আর যেটা ছ নাম্বার সেটাই তোমার আছে তোমার ওইটা মৃত্যুঞ্জয় কুমার, ওর সঙ্গে জোড় পাচ্ছে নাগেশ্বর মাহাতো চিতরপুর।
প্রাইস
প্রাইসটা এটাই তোমার আছে এক হাজার ছ নাম্বারটাই।
আর পাঁচ নম্বরটা
পাঁচ নাম্বারটা আছে দু হাজার।
মানে জোড়া কনফার্ম সমস্ত হয়ে গেল।
হ্যাঁ
এখন বিশেষ করে যে মালিকদেরকে আপনারা জোড়া দিলেন তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দেখো সেই দাদারা যেমন আরেকটা মানে ছাড়া, আমারটা তো ছাড়াই যাচ্ছে, তারপরে যেমন একটা করে ভিডিও আর কি বাইর করে আর কি, এইটাই বলবো আর তাদেরকে, প্রত্যেক রসিককেই বলবো এটাই।
প্রত্যেক রসিকে যেমন ভালোভাবে কারা তৈরি করে আনে।
দেখো ওটা তো এই দশ বারো দিনে তো তৈরি হবে না, এই তৈরি গোটা বছর থেকে তৈরি রাখতে হয়। তবে এইটা বলে আমি দশ দিনে দশ দিনে কি করবে ভাই, আর দশ দিনে যত পারবে যাতে প্রাইসটা নিয়ে যায় এরকম ভাবে যদি তৈরি করতে পারে দশ দিনের মধ্যে বারো দিনের মধ্যে তো করুক।
হ্যাঁ
ওটা তো আমরা আড়েছি দেওয়ার জন্যেই, যাতে প্রাইসটা নিয়ে যায়।
ঠিক, প্রাইজ গুলো যেমন নিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ নিয়ে নিয়ে যাই, ওটাই আমরা বলছি আর কি রসিক দাদা।
এখন যাই হোক, কোনো মালিককে কি যেগুলাকে জোড়া দিলেন তারা কি কেউ আজকে এসেছে এখানে উপস্থিত আছে?
হ্যাঁ এক নাম্বার যেটা জোড়া কনফার্ম আছে সেই দাদা পৌঁছেছে, ওই দাদা আছে।
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে ধনঞ্জয় মাহাতো, গ্রাম পোস্ট বড়রমা, থানা বহরমপুর, জেলা পুরুলিয়া,
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
জংজলং গ্রামে
জজলং গ্রামে, মানে কাড়ার জোড়া করতে এসেছে।
কাড়া জোড়া করতে এসেছি।
যাই হোক, এখানে ইয়ার পূর্বে মানে যে কাড়াটি এখানে জোড়া হইলো, ইয়ার পূর্বে কোনো কোনো জায়গায় লাগা হয় যে কাড়াটি?
বিহড়ি গ্রামে লাগানছি, বিহড়ি গ্রাম থেকে লাগানছি।
হ্যাঁ, বিশড়ি মানে, হ্যাঁ আচ্ছা, মানে ওই যে বিশড়ি সন্তোষ মাহাতো আছে ওই বিশড়ি তো
এটা অনিমেষ মাহাতো। হ্যাঁ, ওই গ্রাম, ওই বিহড়ি।
অনিমেষ বাবুর সাথে লাগাইছিলেন, তখন এর ফলাফলটা জয় আছে।
হ্যাঁ, অনিমেষ বাবুর সাথে লাগানছিল। জয় আছি। হ্যাঁ,
তাহলে তখন কিরকম প্রাইস ছিল এখানে?
পনেরো হাজার টাকা ছিল।
পনেরো হাজার। আর কত নম্বরে জোড়াটা ছিল?
এক মানে ছিল মানে দু নম্বরে ছিল, এক নম্বরে জোড়া হয়নি,
আচ্ছা, এক নম্বরটা নাই হয়েছিল, তখন দু নম্বরে হয়েছিল জোড়া।
জোড়া
তখন আপনার কাড়া এখানে ফলাফলটা জয়ী হয়ে এসেছে।
জয় হয়েছে।
যাই হোক, আপনার কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা এইখানে কতটা কি ভরসা আশা রাখবে যে মানে খেলা দেখার প্রতি?
তারাই তো খেলা দেখাবে, দশ পনেরো মিনিট দেখাও, কারণ গ্যারেন্টি আছে কারণ তো পাবলিক যেমন না ভিড় করে, কমিটি তরফ থেকে মাঝে না দেখেছে।
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে, আমার মাঝে যেমন না ঢুকিয়ে যায়। যাই হোক, কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে আপনাদের শর্ত কিছু আছে বলার?
ইনারাও যেমন ইনারাম যেমন ইনারকে বলবো যেমন কাড়া বাঁধে না রাখে, আমার কাড়াকে যেমন দৌড়ে ঢুকতে দেয়, ইনাদের কাড়া যেমন ঠিকভাবে রাখে, আগে থেকে যেমন ডাং না দেখায়।
হুম, ঠিক।
কমিটি যেমন সময় মানে ভিড় না করে আসর, এটাই তো একটা মানে গোলমাল সৃষ্টি হয়।
হ্যাঁ।
আসরকে কমিটির লোক যায় ঘিরে দিবে, তখন পাবলিক সামান দেয়। যদি পাবলিক মানে কমিটি ঠিক থাকে তাহলে তো পাবলিক সামাতে পারবে না।
ঠিক।
ইনাদিকে এটাই বলবো, যেমন মানে আসর ফাঁকা থাকে, মাঝ মাঠে লড়াইটা করতে পারে।
আসরটা যেমন ফাঁকা থাকে, ইনাদের যেমন কমিটির পক্ষ থেকে তিনজনেই থাকে কারাটার সঙ্গে, আপনাদের যেগুলা ঢুকবে যেমন কেউ নাং নিয়ে না টেকায়, এটাই বলতে চাইছেন।
তিনজনে থাকে, আমাদেরও তিনজনে থাকো একদম। হ্যাঁ হ্যাঁ, এইটাই বলতে
তাহলে আমাদের দর্শকরা আশা রাখবে আপনাদের কারার পক্ষ থেকে যদি মাথা জুড়ে গেল প্রায় পনেরো মিনিট খেলা দেখছে।
গ্যারেন্টি, তার অত ভরসা আছে।
যাই হোক, প্রাইসটা এখানের কত হইলো?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার
একত্রিশ হাজার। তাহলে একত্রিশ হাজার আজকে আপনারা এক নম্বরে জোড়া করলেন।
জোড়া করলেন।
ওই দাদারা কিছু শর্ত দিল আপনাদের কমিটির পক্ষ থেকে, এটা আপনারা মানে রাজি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা রাজি আছি, এখানে কোনো অসুবিধা নাই করবে, ডাঙ্গো দেখাবে নাই আমাদের এখানে কোন জন লোকজন থাকিবে নাই, আমাদের ওই তিনজনেই থাকিবে, ওদেরও তিনজনেই থাকিবে।
আর কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে মানে কোনো অসুবিধা হবে না।
তারা না না কোনো অসুবিধা নাই।
জোহার, জয়গ্রাম। আমার নাম নিতাই চন্দ্র মাহাতো, কোটশিলা থানা, পঞ্চায়েত বামনিয়া বেলাডি অঞ্চল, ঝিলদা, ডাকঘর ঝিলদা। তা আমরা কে উদ্দেশ্য থাকলে যে দর্শক ভালোভাবে যেভাবে আওতা সেইভাবেই যখন ভালো ভালো ঘুরে যাক, মেলা আমরা শান্তিভাবে পাইরাই। আর একটা জিনিস যে আমরা গিয়া কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কোনো অসুবিধা নেই। আমরা ভিতরে পাবলিকও থাকতানি, প্লাস যে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার সাইডে থাকি যেটা ওধারলে তিন লোক কাড়া মার ঢুকি যাবে কাড়া লেগে, ইধারে তিন লোক। তা আমরা কাড়া প্রথমে আমরা খুঁটায় খুঁটবে, খুঁটল পরে আমরা ওকে কাড়া আনে কি হবে, কেন ভিতর লেগে আমরা চার দিয়ে কাড়াকে ঘুরাই বলবে, আর সেই সময় ওই কাড়ালে ঢুকতে ওটা কোনো সুবিধা নাই। কাড়া প্রথমে আমরা লেগে নিয়ে গাছে আমরা খুঁটা গাড়ল থাকতে খুঁটায় খুঁটবে, খুঁটি ওকে অ্যালাউন্স করবে, অ্যালাউন্স পরে ওই আইজে তার কাড়া লেগে ওকর কাড়া যখন মুহানে ঢুকি গেলে সেই সময় আমরা কাড়া খুলে দেবে। ওই যেভাবে কে লাগছে আমরা কাড়াটা টেকায় না দিয়ে দৌড়িয়ে হতাক, তো সেইভাবে আমরাও ছাড়ে যেতি কাড়াকে, তাহলে তো কাড়াটা আগুয়ে আমাকে ঠুড়ুংটা খলিকে রাখে আছি। আর যদি আমি না খোলে ঠুড়ুংটা আগু, তাহলে তো কাড়াটা পৌঁছে যেতে পাস। আর একটা জিনিস ভাই, আমরা গিয়ে তো টাইম নাই, আমরা খেতে লড়াই হবে, কারণ তখন I K আমরা যখন খেতে লড়াই করো সেই তখন আমরা দেখি যে লড়াই আমাদের নটার মধ্যে শুরু করে দিব আমরা প্রথম কাড়া।
যাই হোক, হবে কিরকম,
প্রথম মানে কি, ওই আমাদের যেটা মাহিন্দির মাহিন্দির যেটা তিন নম্বর কাড়া বুঝলেন না, সেইটা প্রথমে শুরু হবে। তারপরে লড়াই হিসাবে বুঝে নিব, বুঝলেন তো। দেখুন এক প্রত্যেক যত দর্শক আছে সবকার আশা থাকে যে আমরা মানে এক নম্বর কাড়াটার লড়াই দেখব, আর প্রথমে যদি এক নম্বর কাড়াটার লড়াই হয়ে গেল তাহলে তো লোকের আশাটা থাকেই গেল।
যাই হোক, কেন স্টার্ট করবেন মানে কোনো অসুবিধা নেই, নাহলে এক নম্বর তো বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশটার মধ্যে আমরা এক নম্বর কাড়াটা লড়াবো, সে বাকি কাড়া আমরা বন্ধ দিয়ে দিব, কিন্তু সাড়ে দশটায় ওটা আমরা লড়াই শুরু করবো। হ্যাঁ, এই বলে নিয়ে আমি শেষ করছি।
একটু পথ নির্দেশটা তুলে ধরুন, কোনটায় কে আসবে।
দেখো, তোমার যদি ঝালদার দিকে আসে তো ওটা বেগুনকুদে রোডেই পড়বে, মানে দড়দা জজলং, মানে দড়দালে পারে নি জজলং মোড়ের মাঝামাঝিটা, পাড়ুয়া জজলংয়ের মাঝামাঝিটা এইদিকে আসলে ঝালদা দিকে মেন রোডের মধ্যেই, হ্যাঁ মেন রোডের মধ্যেই দেখতে পাবো, না গ্রামে ঢোকার দরকার নাই, ওটা তোমার ওই রোডেই গিরিব।
মানে মেন রোডের মধ্যে আসতে গেলেই দেখতে পাবে, মানে গ্রামে ঢোকার দরকার নেই,
আর এইদিকে যদি যদি আসা হয়, মানে যেমন আড়সা দিকে যারা আসবে তারা ঝালদা রোড সিধা যেটা বেগুনকুদর বাইরে নিয়েই মোটামুটি তিন চার কিলোমিটারের মধ্যেই হ্যাঁ এখানে পাওয়া যাবে এইদিকে রোডটা।
পাই যাবে। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
দেখো, দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, সকাল সকাল যেমন চলে আসে, মোটামুটি আমরা কাড়া লড়াই নটাকে শুরু করে দিব। আর এটাই বলবো যেমন ভালোভাবে আসে আর মেলাটা নিজের মেলা বলে নিয়ে ভালোভাবে পরিচালনা করে, নিজের মেলা মনে নিয়ে মেলাটাই ভালোভাবে সুস্থভাবে যেমন পার করে দিই, কারণ দর্শকের উপরেই নির্ভর করছে মেলাটাই।
পরিচালনা করে।
দর্শক যদি দাদা ভাইরা মেলার ভিতরে ঢুকে যায়, আসরের ভিতর ঢুকে, তাহলে আমাদের যে যেমন মালিক বললো ওইটাই তো আমাদের বড় অসুবিধা। তো যেমন দর্শক ভালোভাবে মেলাটি পার করে দেয়, পরিচালনা করে।
যাই হোক, এই ছিল ইনাদের আপডেট। তেরোই অগ্রহায়ন ইনাদের যে কাড়া লড়াইটি ছিল তাতে কোন কোন মালিককে আজকে ইনারা জোড়া দিলেন সমস্ত তথ্য বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে দেয়। সকলে মিলে দলে দলে এসে নিয়ে সকাল সকাল ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।